নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, ফুটবল খেলার মাঠ, সেখানেও তৃণমূলের যে ভাষণ, তৃণমূলের যে ভাষণ এবং সেই ভাষণ আইসি একজন ইন্সপেক্টর অফিসারের সামনে, বলা বাহুল্য এটা এক ধরনের হুমকি বলা যেতে পারে। শুধু হুমকি নয়, পরিষ্কার বার্তা দিচ্ছেন তৃণমূল কংগ্রেস যে রাজ্যে যদি সঠিকভাবে ভোট হয় তাহলে কত মানুষ মারা যাবে তার একটা হুমকি বলা যেতে পারে। কি বলছে? বলছে ফুটবল খেলার মতন বিরোধীদের পায়ে মারতে হবে। বিধানসভা ভোটের সময় রেফারি থাকে না, ভয় নেই। মালদার হরিশ্চন্দ্রপুরের ফুটবল টুর্নামেন্টে আইসি কে পাশে বসিয়ে হুমকি তৃণমূল নেতার। ভোটের সময় পুলিশ রেফারি না বলে না হলে মানুষ বুঝে নেবে। ভোটের সময় পুলিশ যদি রেফারি না হয় তাহলে মানুষ বুঝে নেবে। মানে পুলিশ যদি কোনো কারণে মমতা ব্যানার্জির পদলেহন থেকে পাল্টি খেয়ে যায় তাহলে মানুষ বুঝে নেবে, আর তা না হলে পুলিশ তো আছেই। পুলিশ পুলিশের কাজ করবে। পুলিশ যেটা করে আসছে মমতা ব্যানার্জির পদলেহন পা চুটি চাটতে চাটতে এতটা চুটি চাটা হয়ে গেছে যে ভাবাই যায় না। একজন আইসির সামনে দাঁড়িয়ে একজন তৃণমূলের নেতা এই ধরনের বক্তব্য রাখছেন, তাকে কিছু বলছেন না, উল্টে উৎসাহ দিচ্ছেন। এখানে দুজনেরকেই অ্যারেস্ট করা উচিত, দুজনকেই একেবারে সেই আইসি এবং যিনি ভাষণ দিচ্ছেন দুজনকেই অ্যারেস্ট করা উচিত। এই ধরনের বক্তব্য কি মঞ্চে দাঁড়িয়ে রাখা যায়? তৃণমূল কংগ্রেস বলবে রাখা যায়। কেন? কারণ মমতা ব্যানার্জির নির্দেশ আছে। পশ্চিমবঙ্গটা মমতা ব্যানার্জির বাপের জমিদারি মনে করেছে। পশ্চিমবঙ্গ হচ্ছে মমতা ব্যানার্জির বাবার সম্পত্তি মনে করছেন। তিনি যেটা মনে করবেন, ভারতবর্ষের আইনকে পাল্টে দিয়ে তিনি পশ্চিমবঙ্গকে চালাতে চাইছেন। তা না হলে প্রায় কয়েক ঘন্টা হয়ে গেছে, এই সংবাদ যখন আমাদের কাছে এসছে তখন তার আগে প্রায় কয়েক ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত তৃণমূলের কোন নেতা, কোন নেত্রী, উচ্চপদস্থ কোন নেতা নেত্রী কোন শব্দ টু শব্দ করেননি। শুধু তাই নয়, এই দুজনকে অ্যারেস্ট করার কথাও এখনো পর্যন্ত ওঠেনি। প্রশ্ন হচ্ছে কেন?
কিসের জন্য? যেখানে বলা হচ্ছে ফুটবল খেলার মতন বিরোধীদের পায়ে মারতে হবে, বিধানসভা ভোটের সময় রেফারি থাকে না, ভয় নেই। মালদার হরিশ্চন্দ্রপুরের ফুটবল টুর্নামেন্টে IC কে পাশে বসিয়ে হুমকি দিচ্ছে তৃণমূল নেতা, অথচ সেই আইসি চটি চেটেছে এত মমতা ব্যানার্জির, এতটাই চটি চাটা যে তাকে তো গ্রেপ্তার করছে না। আমরা বলছি যে সেই পুলিশ অফিসারকেও কেন গ্রেপ্তার করা হচ্ছে না? কিন্তু গ্রেপ্তার কে করবে? গ্রেপ্তার কে করবে? পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জি। ভারতবর্ষের আইন এমন একটা সিস্টেম, সেখানে যদি কোনো IC কে গ্রেপ্তার করতে হয় তাহলে বিধানসভার পারমিশন লাগবে বা রাজ্য সরকারের পারমিশন লাগবে। কে কাকে গ্রেপ্তার করবে? এই রকম একটা জগা খিচুড়ি অবস্থা চলছে পশ্চিমবঙ্গে, জ্বলছে রীতিমতো। পশ্চিমবঙ্গের চারিদিকে বারুদ পোতা আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো মানুষ সেই বারুদে জ্বলে ছারখার হয়ে যাবে। এই রকম পরিস্থিতি হওয়া সত্ত্বেও কেন সেন্ট্রাল এখনো তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন ধারা জারি করছে না? কেন রাষ্ট্রপতি, ভারতবর্ষের রাষ্ট্রপতি চুপচাপ খেলা দেখছেন? এটা নিয়েও কিন্তু আমরা সত্যি বিস্মিত, আমরা হতবাক, আমরা ভাবিত যে এই ধরনের একজন নেতা যিনি মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা রাখছেন, তিনি বক্তব্য দিচ্ছেন কি যে বিরোধীদেরকে ফুটবলের মতন মারো পায়ে। এই কথা প্রকাশ্যে জনসভায় একজন আইসি অফিসারের মতো র্যাঙ্কের লোককে বস করিয়ে রেখে বলছেন। এই সাহস, এই উদ্ধত কোথা থেকে হয়? তার মানে কি ভারতবর্ষে কোনো আইন নেই? বাংলায় ভারতবর্ষের আইন প্রয়োগ করা যাবে না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবেন? এই প্রশ্ন আমরা তুলছি। আসুন দর্শক, আমরা দেখাচ্ছি সেই দৃশ্য যে কি বলেছেন তৃণমূলের সেই নেতা। দেখুন
খেলাতে আমরা দেখতে পাই বিরোধীরা আটকাবার জন্য পায়ে মারার চেষ্টা করে, পায়ে মারলে কিন্তু রেফারি থাকে, রেফারি লাল কার্ড দেয়। আমি মনে করি সামনে আমাদের যে বিধানসভা ভোট আসছে, আমাদের যে সমস্ত বন্ধু ভাই যারা কর্মীরা আছে তাদেরকে বলবো তোমরাও সেইভাবে তৈরি হও। আগামী বিধানসভায় জোরদার খেলা হবে, সেখানে কোনো রেফারি থাকবে না, কোনো লাল কার্ড থাকবে না, তাই নিজের নিজের মতন হয়ে তৈরি হন।
দর্শক, দেখলেন আপনারা এই বক্তব্য রাখার পর তৃণমূল কংগ্রেসের কোন নেতা নেত্রী, কোন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ কারোর কোনো বাক্য ব্যয় নেই যেটা ভুল বলেছে, এই জিনিস বলা উচিত না, এই জিনিসকে তৃণমূল কংগ্রেস কন্ডেম করছে, এই ধরনের কোনো বক্তব্য এখনো পর্যন্ত প্রেস বিজ্ঞপ্তি করে কেউ দেয়নি। উল্টে আমরা যদি বলি এটাই যে মুখ্যমন্ত্রীর মদতেই এই জিনিসগুলো বলছে বাংলার মানুষকে ভয় দেখাবার জন্য, সেটা কি খুব একটা ভুল বলা হচ্ছে? মনে হচ্ছে না। এই পরিস্থিতি কিন্তু যাচ্ছে। দু হাজার ছাব্বিশ এমন একটা সময় আসছে, সেই সময় ছাব্বিশ এমন একটা দিন আসছে, সেই সময় কিন্তু পশ্চিমবঙ্গের বহু মানুষের মৃত্যু ঘটবে। কারণ পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর নেতৃত্বে পশ্চিমবঙ্গ কিন্তু চারিদিকে বারুদ বিছিয়ে দেওয়া হয়েছে। যেখানেই প্রতিবাদ হবে সেই মানুষকে বশীভূত করে দেওয়া হবে, যেখানেই প্রতিবাদ হবে তাকে নিয়ে হ্যারাসমেন্ট করা হবে, পুলিশ তাকে ধরে নিয়ে যাবে। এই ধরনের জিনিস কিন্তু শুরু হবে পশ্চিমবঙ্গে। যেটা আগে চলছিল সেটা বৃহৎভাবে সাধারণ মানুষের সামনে উঠে আসবে। বিভিন্ন সংবাদ মাধ্যমকে কেস দেওয়া হবে, এমনিতেই কেস দিচ্ছে প্রতিদিন, প্রতিটা মুহূর্তে প্রতি কোনো না কোনো সংবাদ মাধ্যমকে মামলা ঠুকছে বিভিন্নভাবে, হ্যারাসমেন্ট করাবো, যেন তেন প্রকারেণ তার কথা শুনতে হবে। মমতা ব্যানার্জি একজন চোর মুখ্যমন্ত্রী, তার কথা শুনতে হবে। একজন দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী, তার কথা শুনতে হবে। একজন বেচাহীন মুখ্যমন্ত্রী, তার কথা শুনতে হবে। এই হচ্ছে পশ্চিমবঙ্গ। এবং এই পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর দয়াতে, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তৃণমূল নেতারা যে কারণে এই সমস্ত কথা প্রকাশ্যে একজন আইসি অফিসারের সামনে বলতে পারেন বুক ফুলিয়ে, তারপরেও তার কিছু হয় না। ছি, লজ্জা লাগে এই ধরনের মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই ধরনের মুখ্যমন্ত্রীকে দেখে ঘৃণা লাগে যে কোন রাজ্যে আমরা বাস করছি, যেখানে মমতা ব্যানার্জির মতন একজন বাজে মানুষ এই রাজ্যের মুখ্যমন্ত্রী। ছি। দর্শক, আমরা আপনাদের সামনে সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন Sangbad Abirbhab। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।